আমি গেম খেলবো, তুমি লাইভ করবে, আমি গেম খেলবো।
কি ঠান্ডা পড়েছে গাইস, অনেকটা ঠান্ডা পড়েছে।
কেমন ঠান্ডা পড়েছে?
আমি বরের সোয়েটার লাগিয়ে রেখেছি আর ও আমার সোয়েটার লাগিয়ে রেখেছে।
এ দেখাবে না, দেখাবে না।
নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা অগ্রিম সবাইকে। তো সবাই কেমন আছে একটু কমেন্ট করো, লাইভটা জয়েন করো যারা যারা অনলাইন আছো। বাড়ির আশেপাশে সবাই পিকনিক করছে, আমরাই করছি না। আমরা খাতার নিচে লেপের নিচে বসে আছি, এতটা ঠান্ডা।
হুম, ঠান্ডা কোথায় ঠান্ডা? লাইট লাগাইতাম, মোবাইলে টেবিলে তো না। ম্যাচটা আইডি গেছি গে।
ইচ্ছে তো করছে না। যা
ম্যাচটা জিতা, ম্যাচটা জিতা, ম্যাচটা জিতা। হুম, মশারি নাই কেমনে লাগাম? বান্ধব দিও
যারা যারা অনলাইন আছে লাইভটা জয়েন করো। অনেকদিন পরে লাইভে এলাম সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য।
কোথায় থেকে লাগে?
তো সবাই জয়েন হয়ে যাও ঝটপট।
চরমি দেহ লাগে গরমি অঙ্কে লাগি ওই আগে লাগে তন। আমার এটা দেখায় না, আমি তো উঠলা পারা। ঠান্ডার মধ্যে এই আমি সোয়াটার খুলে তুমি আমার লজ্জা দিবা। হ্যালো গাইস, লোক বসে গেলাম কেন? আমি খেলছি ফ্রি ফায়ার আর তোমাদের বৌদি করছে পাউডার লাগাচ্ছি। ফ্রি ফায়ার খেলবো এখন,
আমি সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য চলে এলাম লাইভে।
আমি ফ্রি ফায়ার খেলবো এখন।
বাড়ির আশেপাশে সবাই পিকনিক করছে, আমরা করছি না আজ, কারণ অনেকটা ঠান্ডা, সবার শরীর ঠিক নেই।
তো যারা যারা অনলাইনে আছে লাইভটা জয়েন করো।
অনলাইন সাউন্ড কমাইতাম, গেম খেলতাম দিতে না আমাদের।
একটু লাইভে কথা বলছো বসে।
হ্যালো গাইজ, আমি গেম খেলছি এখন ফ্রি ফায়ার। কথা বলছি তো, ফ্রি ফায়ার খেলতেছে। আমার শখ হয়ে গেছে ফ্রি ফায়ার খেলার, তাই ফ্রি ফায়ার খেলছি। না এটাই তো কইতেছি, একটা মারুন দি বা একটা বন্ধু হয়ে গেছে।
তো যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো, কে কে পিকনিক করছো আজকে একটু কমেন্ট করো।
কমেন্ট লাইক করবে আর না কমেন্ট করবে?
আমরা তো করছি না, আমরা তো করছি না আজকে পিকনিক।
লাইক লাইক করবে না কমেন্ট করবে?
দুটোই করবে। আমি বরের সোয়েটার লাগিয়ে বসে আছি।
ঘরের সোয়াটার আমার সোয়াটার কেন লাগিয়েছে? ভাই ফ্রি ফায়ার খেলছি, দেখো ফ্রি ফায়ার খেলছি, ফ্রি ফায়ার
কি মজা পায় ফ্রি ফায়ার খেলে,
খেলতে মজা লাগে। ফ্রি ফায়ার খেলতে মজা আছে না? তুমি কথা কও কেন? বয়ে দেখে রেখে
নাচবার ইচ্ছা করতেছে।
আজকে ডান্স করবার ইচ্ছা, কিন্তু বৌদির পেটে কি আছে? কি আছে? বেবি আছে আমাদের পেটে বেবি, তাই ভিডিও করতে পারছি না।
সুখবর গাইস,
সুখবর তো এখনো জানাইনি কাউকে।
কাউকে জানাইনি এখনো। হ্যালো হাই, কারা কারা পিকনিক করছো একটু কমেন্ট করো। কাহে কাহা ভাবি বন্ধ তো কথা
হ্যাঁ হ্যালো, কি হলো বৌদি? বৌদি কিছু হয়নি বৌদি, এখন বৌদি ভিডিও বানায় না, সুখবর আছে তাই, বৌদির সুখবর আছে তাই।
কাহাই কাহা ভাবি।
আর আমি কেন বসে বসে ফ্রি ফায়ার খেলছি? আমি ফ্রি ফায়ার খেলছি, তোমাদের বৌদি কেন বসে বসে মোবাইল দেখছে?
আমি ফ্রি ফায়ার খেলছি।
আজকে রাত্রে আর ঘুম হবে না গো,
কেন?
চারিদিকে যা গান চলছে,
কি গান চলছে? মনে রেখো, মনে রেখো ইচ্ছা করছে না,
ডান্স করতে ইচ্ছে করছে। হুম,
মনে রেখো। গাইজ আমি কথাই বলতে পারছি না, ফ্রি ফায়ার খেলছি, খেলার ইচ্ছে করে তাই খালি ফ্রি ফায়ার খেলছি।
সবাই কেমন আছো একটু কমেন্ট করো, কারা কারা পিকনিক করছো একটু কমেন্ট করো। আমরা বসে বসে কি করছি?
আমি বসে ফ্রি ফায়ার খেলছি। ফ্রি ফায়ার তো খেলতেই পারি না, বসে বসে খেলি, খেলতে পারি না। নো, আমাকে মানুষে গালি গালি দে, গালি দে, আমাকে গালি দে, আমি নুব বলে গালি দে, আমাকে গালি গালি গালাজ করে।
পিকনিক করলে হবে না গো, কালকে ছেলে পরীক্ষা আছে তাই
এই দেখো ঠান্ডা লাগছে বুঝলি
অনেকটা ঠান্ডা পড়েছে।
না। আমি কাউকে রিভাইভ করবো না, আমি মরে যাবো।
আজকে বছরের লাস্ট দিন, কিভাবে চলে গেল নিজেও বুঝতে পারছি না, এতটা ঠান্ডা। দুইটা বক্স মনে লাগাইছে। কি হলো গাইজ, কথা বলো সবাই।
বলো, আমি খেলবো না লাইভ করবো তোমার সাথে? খেলার ইচ্ছে করছে না, খেলতে পারছি না গাইস, তাই বসে বসে। হ্যালো হ্যালো হ্যালো, না নি লাইভে কেমন কয় হ্যালো হ্যালো গাইস নি, হ্যালো বন্ধুরা এমনি কয়।
Double takedown.
Double double double. ও হ্যালো গাইস, আমরা ভিডিও বানাতে পারছি না, কি করব তুমি বলে দাও। মানুষে ভিডিও বানায়, আমরা ভিডিও বানাই না। বসে বসে বদি হতে বলছি ভিডিও বানাতে পারছে না, কি করবে তুমি আর? আমি কি করবো? আমি গেম খেলি, টাইম পাস করি।
গেম খেলতে
অ্যাড your কিটা স্টিকার, স্টিকার কিটা, স্টিকার কই দিতা? মেসেজ মনে রেখো শুধু তোমারই গান।
মা মা তো তো পাগল হয়ে
তোমার কইতেছে ব্লগ বানাইতা, ব্লগ। হুম লাইভ লোক।
আছে, তুমি কথা কও না দিকে যাও।
আমি কথা বলি, তুমি তোমার একলা হইলে কথা বলি, কথা বলে কথা বলি, আমি কি
নেচাই নেচাই কত
তুমি ডান্স করো আমি দেখি, তুমি ডান্স করো আমি দেখি।
সবাই পিকনিক করতেছে।
পিকনিক করবে, পিকনিক করবে, কিভাবে করবে?
In a virtual world and it's not based on the real world.
Picnic করবে কিভাবে করবে? পিকনিক পিকনিক কিভাবে করবে?
গাইস, কারা কারা পিকনিক করছো আজকে কমেন্ট করো।
কমেন্ট করো গাইস, কারা কারা পিকনিক করছো?
আমরা তো বাড়িতে বসে বসে বোর হচ্ছি।
পিকনিক করবে না তুমি গাইস?
কি করে করব, কালকে ছেলে পরীক্ষা আছে না।
बिग फैन भाई, बिग फैन, बिग फैन भाई, बिग फैन भाई, बिग फैन भाई। हीरो चला गया तुम, मैं तो अभी प्लाटिना पे घूम रहा हूँ। हीरो पे मुझे लेके चलो ना, मैं जाऊंगा ना हीरो पे, मुझे भी हीरो पे जाना है। मैं तो प्लाटिना में घूम रहा हूँ, प्लाटिना पे। নেট নাই, ফাইভ জি লুনিয়ার জায়গা নেই,
তু হাসকে
ফাইভ জি লুনিয়ার জায়গা। आ गया आ गया মজাদার। গাইস আমি ফ্রি ফায়ার খেলছি নাই, free fire free fire free fire খেলছি গাইস। নুবরা बन के फ्री फायर खेल रहा हूँ, नुबरा फ्री फायर खेल लूंगा। বন্দুক নেব না আমি, বন্দুকই নেব না। লাইট বাড়াই, দেখতে পাচ্ছ?
দেখা
না, আমি নুবরা আছি, খেলবো কিভাবে? ও লোক প্রো বান্দা, আমি নুব বান্দা, আমি র্যান্ডম প্লেয়ার কে সাথে নুব নুব। आ गया आ गया। তুমি কথা কও, আমি খেলবো না, আমি দেখবো। বাইরে যেতে গা গাইস, কথা না বললে বেরিয়ে যাবে বলছে।
কেউ কথা বলে না, কিছু না।
Double takedown.
ছুটি
আবার গুলি খেলা শুরু করুন।
Triple takedown.
হ্যাঁ, লাস্ট নাম্বার গুলি খেলা
গেলে পোলা বানানো দরকার লাগবে,
পরীক্ষা টরীক্ষা শেষ
পোলা বানানোর লগে লগে নাই
না না বড়রা ছোট তো একটা সাইট
আর কথা বলো তো এটা
যেমন আয়ুষ, সনি।
এটা শুরু হচ্ছে।
ঠিক আছে, সবাইকে টাটা, কারণ কেউ কথা বলছো না। আর নতুন বছরে অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে। টাটা, সবাই মজা করো, পিকনিক করো, নতুন বছর সবার জন্য ভালো কাটুক।
আমাদের এটার জন্য কোনটা দেখাবো না, পরে দেখাবো।
ঠিক আছে, বাই বাই।